নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য বানাবো হচ্ছে বাঙালির বিখ্যাত মিষ্টি রসগোল্লা। এই রসগোল্লা আপনারা বাড়িতে কিভাবে বানাবেন, কিভাবে বানালে রসগোল্লাগুলো স্পঞ্জি, রসালো, বড় বড় হবে, আর কিভাবে আপনারা 1 কিলো দুধে অনেকগুলো ছানা তৈরি করতে পারবেন, সমস্ত কিছু কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আমি এখানে হচ্ছে 2 প্যাকেট মানে 1 কেজি আমুল দুধ নিয়ে নিয়েছি। দুধটা ছেঁকে নিলাম আমি। দুধটা আপনারা ফ্রিজ থেকে বের করে বাইরে রেখে দেবেন, গরম হবে তারপরে আপনারা দুধটাকে জাল করবেন। ফ্রিজ থেকে ডাইরেক্ট বের করে কিন্তু জাল করতে বসাবেন না, ফ্রিজের ঠান্ডাটা চলে যাবে, তারপরেই আপনারা দুধটাকে গরম করতে বসাবেন। আর লেবু দিয়ে ছানা কাটবেন মিষ্টির জন্য, তাহলে অনেকগুলো ছানা তৈরি হবে আর হচ্ছে মিষ্টিগুলো খুব সুন্দর নরম তুলতুলে হবে আর অনেক বড় বড় হবে। দেখবেন আমি এই 1 কিলো দুধে অনেকগুলা ছানা তৈরি করব, যেটা আপনারা ভিনিগার দিয়েও কিন্তু অতগুলো ছানা তৈরি করতে পারবেন না। আর ভিনিগারের চাইতে লেবুর রসটাই কিন্তু সবচেয়ে ভালো। তো যাই হোক, দুধটাকে প্রথমে খুব ভালো মতো নাড়াচাড়া করে জাল করে নেবেন। তো যাই হোক বন্ধুরা দেখুন, আমি দুধটাকে কিন্তু ভালো মতো জাল করে নিয়েছি। গ্যাসটা আমি এখন বন্ধ করে দিয়েছি। হালকা একটু ঠান্ডা হলে তারপরে দুধের মধ্যে লেবুর রসটাকে দেবেন। এইভাবে ছানা তৈরি করলে অনেকগুলো ছানা হয় আর ছানাটাও খুব সুন্দর নরম হয়। গ্যাসটাকে বন্ধ করে দেবেন। আগে দুধটা হালকা একটু ঠান্ডা হবে, তারপরে এই লেবুর রসটাকে দেবেন। 1 কেজি দুধে একটা গোটা পাতি লেবুর রস দিলেই কিন্তু ছানাটা আমাদের তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আমি অর্ধেকটা লেবু দিয়েছি, এখন আমি আরো অর্ধেকটা দিয়ে দেব। আর এখন আমি গ্যাসটাকে অন করে দিয়েছি। দেখুন রসটা আমি দিয়ে দিচ্ছি। এখন কিন্তু দুধটাকে নাড়াচাড়া করব না, আগে দুধটা ফেটে যাবে তারপর আমি নাড়াচাড়া করব, তা না হলে গুঁড়া গুঁড়া হয়ে যাবে ছানাটা। দেখুন দুধটা কিন্তু ফেটে গিয়েছে। আর দেখুন কতগুলো ছানা হয়েছে, কত থানা থানা একদম ছানা হয়েছে দেখুন। আর ছানাটাও খুব সুন্দর নরম হয়েছে। এইভাবে করে আপনারা ছানাটাকে তৈরি করবেন, দেখবেন আপনারা 1 কেজি হাফ কেজি দুধে অনেকগুলা ছানা তৈরি করতে পারবেন। তো যাই হোক, ছানা আমাদের তৈরি হয়ে গেছে। গ্যাস আমি বন্ধ করে দিলাম। ছানাটা এদিকে ঠান্ডা হতে থাক। এখন আমরা হচ্ছে মিষ্টির জন্য শিরা বসিয়ে দেব। তো দেখুন আমি পাত্রতে 50 গ্রামের মতো চিনি দিয়ে দিলাম, 2টা এলাচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে কেশর। এতটুকু কেশরের দামই নিয়েছে 25 টাকা, ভীষণ দাম। কেশরটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো বন্ধুরা দেখুন, এখানে আমি আধা লিটারের মতো জল দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ পর দেখুন শিরাটা খুব ভালোভাবে ফুটে গিয়েছে। আর দেখুন কালারটা জাস্ট অসাধারণ লাগছে দেখতে। আর একটুখানি আমি চিনি দিয়ে দিলাম, আর একটু চিনি লাগবে। এভাবে করে আপনারা চিনিটা দেবেন, তাহলে আপনার মিষ্টিটা যেরকম পছন্দ করবেন ঠিক সেরকমই হবে।
তো যাই হোক, দেখুন ছানাটাও কিন্তু এদিকে হালকা ঠান্ডা হয়ে গেছে। ছানার জলটা আমি ফেলে দিয়েছি, আমি কিন্তু এটা ধুইনি, লেবু দিয়ে ফাটালে ছানা ধোয়ার দরকার নেই। আর দেখুন কতগুলো ছানা হয়েছে 1 কিলো দুধে। 1 কিলো দুধে কিন্তু ভিনেগার দিয়ে ছানা তৈরি করলে এতটা কিন্তু ছানা তৈরি হয় না। লেবু দিয়ে এইভাবে করে আমি যেভাবে দেখালাম ঠিক সেভাবে করে আপনারা ছানা তৈরি করবেন, দেখবেন অনেকগুলো ছানা তৈরি হবে। তো যাই হোক, এই ছানাটা আমরা চেপে চেপে তুলে নেব। এই ছানাটাকে কাপড়ে বেঁধে, মানে জলটা ঝরানোর দরকার নেই, এভাবে চেপে চেপে তুলে নিলেই কিন্তু হবে। সাথে সাথেই আপনারা মিষ্টিটাকে তৈরি করে নিতে পারবেন। এই দেখুন ছানাটা আমি মানে ছানাটা থেকে জলটা বের করে নিয়েছি ভালোভাবে। পরিমাণ মতো এর মধ্যে লবণ দিয়ে দিলাম, অল্প একটু চিনি দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে এই 1 চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আর দেখুন দিয়ে দিচ্ছি অল্প একটুখানি ময়দা। এখন আমরা এই ছানাটাকে খুব ভালো মতো মেখে একটা সফট do তৈরি করে নেব। আমি আপনাদেরকে যেভাবে মিষ্টি বানানোটা দেখাচ্ছি এভাবে আপনারা মিষ্টি বানালে প্রথমবারই আপনারা পারফেক্ট মিষ্টি তৈরি করতে পারবেন। আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না যে প্রথমবারই আপনি এত ভালো পারফেক্ট মিষ্টি তৈরি করে নিয়েছেন। আর মিষ্টি বানাতেও সেরকম একটা সময় লাগবে না। এই দেখুন এইভাবে করে ছানাটাকে আপনারা মেখে নেবেন। ছানার জল ঝরানোর জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করার কিন্তু দরকার নেই। আমি যেভাবে চেপে চেপে ছানাটাকে তুলে নিলাম ঠিক সেভাবেই কিন্তু আপনারা তুলে নেবেন। আর সাথে সাথেই আপনারা মিষ্টি তৈরি করবেন, দেখবেন অনেক সুন্দর মিষ্টি হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, ছানাটাকে মাখতে মাখতে এই যে এরকম সফট একটা ডো তৈরি করে নিতে হবে। আর ছানাটাকে যখন আপনারা মাখবেন তখন কিন্তু ছানাটা আপনার হাতে অনেক লেগে যাবে, ঠিক আছে? তো তখন কিন্তু ছানাটাকে এই যে এরকম গোল গোল ঘোরাতে থাকবেন, তাহলেই দেখবেন তেল বেরিয়ে আসবে ছানা থেকে। তো বন্ধুরা, মিষ্টির জন্য ছানাটা কিন্তু একদম পারফেক্ট ভাবে আমার রেডি হয়ে গেছে। তো চলুন এখন আমরা এখান থেকে লেচি কেটে নিয়ে তারপর আমরা মিষ্টিগুলো তৈরি করে নেব। আপনারা এই 1 কিলো দুধে 20-25টার মতো মিষ্টি তৈরি করতে পারবেন। আমি একটু বড় বড় করে মিষ্টিগুলো আজকে তৈরি করব। তো দেখুন তার জন্য আমি বড় বড় করে লেচিগুলো কাটছি। এই দেখুন লেচিগুলো আমি কেটে নিয়েছি, বড় বড় করে কিন্তু লেচিগুলো কেটেছি। আর এখানে আছে টোটাল 10টা। এখন আমরা এগুলো হাতে তালাতে নিয়ে এই যে এভাবে করে গোল করে নেব। আপনারা যখন এই মিষ্টিগুলো গোল করবেন তখন কিন্তু দুই হাত দিয়ে ভালোভাবে চাপ দিয়ে সুন্দরভাবে গোল করবেন। এই দেখুন হয়ে গেছে গোল করা। এভাবেই আপনারা মিষ্টিগুলোকে গোল করবেন। দেখুন আমি কিভাবে করছি ঠিক সেরকমভাবেই। দেখুন হালকা হাতে আলতোভাবে গোল করবেন না, একটুখানি চাপ দিয়ে গোল করবেন।
তো যাই হোক, দেখুন সবগুলো মিষ্টি কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমরা এগুলো শিরায় ছেড়ে দেব। আর দেখুন অনেক বড় বড় করে গোল করেছি, আপনারা 20, 25 কেন 30টা তৈরি করতে পারবেন এখানে মিষ্টি। তো যাই হোক, চলুন আমরা এখন এগুলো শিরার মধ্যে ছেড়ে দিই। শিরাটাকে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। কেশর এলাইচিগুলো যে ছিল সেগুলো ছাঁকনি দিয়ে ছেঁকে বের করে দিয়েছি। এভাবে আস্তে আস্তে মিষ্টিগুলো শিরার মধ্যে ছেড়ে দেবেন। তো দেখুন মিষ্টিগুলো আমি শিরায় ছেড়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম একটুখানি ফাঁকা রেখে। গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে রাখলেই হবে। দেখুন বেশ খানিকক্ষণ পর ফিরে এলাম, আর দেখুন মিষ্টিগুলো ইস জায়গাই পাচ্ছে না, এত বড় বড় হয়ে গেছে। পাত্রটা আমার আসলে ছোট হয়ে গেছে, আমি আসলে বুঝতে পারিনি যে এতটা বড় বড় হয়ে যাবে মিষ্টিগুলো। দেখুন একদম নরম তুলতুলে হয়েছে, আর মিষ্টিগুলো জায়গাই পাচ্ছে না, না হলে আরো বড় বড় ফুলতো। পাত্রটা একটু ছোটই নিয়ে ফেলেছি। তো যাই হোক, দেখুন আমি আস্তে আস্তে মিষ্টিগুলোকে একটুখানি উল্টে দিচ্ছি। আপনারা একটু বড়ই পাত্র নিয়ে নেবেন, মিষ্টিগুলো কিন্তু অনেক বড় বড় হবে। দেখুন জাস্ট অসাধারণ, মানে এত বড় বড় ফুলেছে, মানে আমি অবাক হয়ে গেছি। যাই হোক, একটু জলটা কমে গিয়েছে, তার জন্য আমি এখন অল্প অল্প করে এই যেভাবে জল দিয়ে দিচ্ছি। পরেও কিন্তু জলটা কমে গেলে আপনারা পরেও কিন্তু জল দিতে পারবেন। চিনি জল কম হলে আপনারা কিন্তু পরেও দিতে পারবেন, তাতে কোনো কিন্তু অসুবিধা হবে না। তো বন্ধুরা দেখুন আমি আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। দেখুন রসগোল্লাগুলো জাস্ট অসাধারণ। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। তো বন্ধুরা মিষ্টিগুলো কিন্তু আমার হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। যখনই দেখবেন যে মিষ্টিগুলো শিরার মধ্যে ডুবে গিয়েছে, ভেসে নেই, তখনই বুঝবেন যে মিষ্টিগুলো একদম পারফেক্টভাবে হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। আর মিষ্টিগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর রসটা ঢুকেছে, ভেতরে অনেক সুন্দর জালিদার হয়েছে, উপর থেকেই বোঝা যাচ্ছে। মনে এত আনন্দ হচ্ছে, মানে কি বলবো, অনেক সুন্দর মিষ্টি হয়েছে। আমি এর আগেও কিন্তু রসগোল্লার আরও অনেক Recipe দিয়েছি, আপনারা সেগুলোও কিন্তু দেখে নিতে পারবেন। আমি যতবারই রসগোল্লা বানিয়েছি অনেক সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই এই মিষ্টিটা বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে মিষ্টির রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। দেখুন জাস্ট অসাধারণ লাগছে, এত ভালো লাগছে কি বলবো, মনে হচ্ছে যে আমি আপনাদেরকে দেখাতেই থাকি দেখাতেই থাকি। একদম পিওর রসগোল্লা, নির্ভেজাল, কোনো রকম ভেজাল ছাড়া বাড়িতেই বানিয়ে খাবেন, স্বাস্থ্যের জন্য ভালো। দেখুন আর শিরাটাও অনেক সুন্দর হয়েছে আর মিষ্টিটা একদম পারফেক্ট। তো চলুন আমি আপনাদেরকে দেখাই যে মিষ্টির মধ্যে রসটা কিরকম ঢুকেছে। এই দেখুন মিষ্টির মধ্যে রসটা, শিরাটা কিন্তু খুব সুন্দর ঢুকেছে। এই দেখুন প্রত্যেকটা মিষ্টির মধ্যেই কিন্তু শিরাটা খুব ভালোভাবে ঢুকেছে।
তো চলুন আমি আপনাদেরকে একটা মিষ্টি ভেঙে দেখাই যে ভেতরটা কেমন হয়েছে। এই দেখুন মিষ্টিটা, এই সাইডটা এই কারণেই সাদা হয়েছে, ওই যে উল্টানো হয়নি যে, তার জন্যই কিন্তু সাদা হয়েছে। দেখুন কত সুন্দর জালিদার হয়েছে, একদম পারফেক্ট রসগোল্লা তৈরি হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে এই কেশর রসগোল্লাটা বানাবেন, আপনাদের অনেক পছন্দ হবে। তো বন্ধুরা, এমনই সুন্দর সুন্দর রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। আমাকে আরও একটু উৎসাহ দিন যাতে আমি আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর রেসিপি আনতে পারি। তো বন্ধুরা, সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই বাড়িতে বানাবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার।